সুধী দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই অবগত আছেন ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডা কি চরম মাত্রায় গিয়ে দাঁড়িয়েছে। আমাদের উচিত হবে এদের প্রতিহত করা। সম্প্রতি কিছু নিউজে দেখলাম, ভারতে যাওয়া বাংলাদেশি কিছু মানুষের নিকট থেকে জোরপূর্বক কথা বলিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে চরম মাত্রায়। তারা বাড়ি থেকে বের হতে পারছে না, তারা পুজো করতে পারছে না, এমনকি মহিলারা শাখা সিঁদুরও পরতে পারছে না। এরকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতীয় মিডিয়া। আমাদের দেশের হিন্দুরা ভাইরা যখন ভারতে যায় ব্যবসার উদ্দেশ্যে কিংবা চিকিৎসার উদ্দেশ্যে, তখন এই অপপ্রচারকারী মিডিয়াগুলো তাদের জোরপূর্বক স্বীকারোক্তি নেয় যে তারা বাংলাদেশে খারাপ আছে, এগুলো বলেন। ওদের শিখিয়ে দেওয়া হয় যে আমাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, আমাদের মা বোনেরা ধর্ষণ হচ্ছে, আমাদের মা বোনেরা বাইরে বের হতে পারছে না। এই মৌলবাদীদের ভয়ে সন্ধ্যার পরে এরা বাড়ি থেকে বের হতে পারছে না, শাখা সিঁদুর পরতে পারছে না। এসব প্রোপাগান্ডা এদের মুখ থেকে স্বীকারোক্তি নিয়ে ভিডিও ভাইরাল করতেছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন, তারপর আবারও কিছু নিউজের ক্লিপ আপনাদের উদ্দেশ্যে দেখানোর উদ্দেশ্যে দিচ্ছি, এগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন।
খারাপ, তারা খারাপ না। আমার ছেলে এতবার যাওয়া আসা করে, কোনোদিন তো এগুলো বলে নাই, কোনোদিন কোনো সময় এগুলো বলে নাই। কিন্তু এখন কি সেদিন কয়েকদিন না, 2 মাস আগেও যাই ডাক্তার দেখাই আছে, তখন তো এগুলো বলে নাই। ওরা তো কেউ খারাপ বলে না।
এই পর্যন্ত কোনো অন্যায় অত্যাচারের কোনো আলাপ আলোচনা বা কোনো হুমকি টুমকি কোনো কিছু দেয় নাই। তুই যে এই সমস্ত কথাগুলো কইল, এই পরে আমি ওরে ফোন জিজ্ঞাসা করছিলাম, তুই যে কথাগুলো বললি কি কারণে? কইলো আমার পাসপোর্ট নিয়ে যাইতেছি, পাসপোর্টে গেছি, আর পাসপোর্টটা নিয়ে কইতেছে এই দেশের সম্বন্ধে কিছু, এই যে সমস্ত ঘটনা বিভিন্ন জায়গায় হয়েছে এই সম্বন্ধে কিছু বলেন। তাই আমি বললাম, তুই যে ঘটনাগুলো কইছিস, যেগুলো কইছিস, এগুলো কি ফরিদপুরেছি? কয় আমারে কইতে কইছে, আমি তাই কইছি।
ওই ছেলে যখন ইন্ডিয়া যায়, আমি শুনতে পারছি ওকে নাকি পাসপোর্ট আটকাইয়া ওকে এগুলা বলানো হয়েছে। বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র ইন্ডিয়ার কিছু গণমাধ্যম মিথ্যা সংবাদ ও ভুল সংবাদ প্রচার করিয়া আমাকে বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করে দিচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।